আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে ব্রাইডাল মেকআপ, অর্থাৎ বিয়ে বাড়ির অনুষ্ঠানে যদি আপনি ভারী কোনো মেকআপ না নিয়ে সাধারণভাবে অনেক বেশি উজ্জ্বল এবং সুন্দর দেখাতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র একটি ফেস প্যাক তৈরি করে এটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে একদম বিয়ে বাড়ির অনুষ্ঠানে আপনাকে দেখাবে সবথেকে পারফেক্ট এবং সবথেকে সুন্দর। বন্ধু, এটি সিম্পল একটি ভিডিও, আর এই সিম্পল ভিডিওতেই আমি আপনাদের দেখাবো সিম্পল একটি টিপস। তো বন্ধুরা, এর জন্য আপনাকে মাত্র 3 থেকে 4টি উপাদান নিয়ে নিতে হবে, আর এটি কিন্তু একদমই ঘরোয়া উপাদান, তাই আপনারা এটি ঘরেই পেতে পারেন, তাই নিয়ে আপনাদের আর কোনো চিন্তা করতে হবে না। বন্ধু, প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে দুধ। বন্ধু, কাঁচা দুধ প্রচুর পরিমাণ ল্যাকটিক অ্যাসিড থাকে, আর ল্যাকটিক অ্যাসিড আপনারা হয়তোবা জানেন যে ভেতর থেকে আপনার কোষগুলো সকল কালো কোষকে অনেক সুন্দর এবং সাদা করার জন্য খুবই উপকার করে। কাঁচা দুধ আপনারা যদি নিয়মিত আপনার ত্বকে ব্যবহার করেন তাহলে আপনার মরা কোষ যেগুলো আছে, ডেড সেল যেগুলো আছে, সেগুলো সব দূর হয়ে যাবে এবং আপনার চেহারাটাকে দিনে দিনে একদম দুধের মতোই ফর্সা করে ফেলবে। তাই আপনি কাঁচা দুধ একটি বাটিতে বা যে কোনো পরিষ্কার পাত্রে রেখে দিন। এরপর যেটি লাগবে সেটি হচ্ছে হলুদ। বন্ধু, হলুদ অনেক আগে থেকে কিন্তু মেয়েদের রূপচর্চার কাজে ব্যবহার করা হয়। আপনারা হয়তোবা দেখবেন যে বিয়ে বাড়িতেও কিন্তু কনেকে এই হলুদ দিয়ে গোসল করানো হয়, কারণ এই হলুদে কিছু উপাদান থাকে যা আপনার চেহারাকে রাতারাতি উজ্জ্বল এবং ফর্সা করে দেয়, সাথে সাথে আপনার সকল ধরনের অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, অর্থাৎ এটি আপনার চেহারা থেকে, আপনার শরীর থেকে রোগ জীবাণু দূর করতেও কিন্তু অনেক উপকার করে। তাই আপনি এখানে সামান্য পরিমাণ রেখে দিন হচ্ছে এই কাঁচা হলুদ অথবা যে কোনো গুঁড়ো হলুদ কিন্তু ভালো মানের। এরপরে আপনার যেটি লাগবে সেটি হচ্ছে অ্যালোভেরা পাতা অথবা অ্যালোভেরা জেল। আপনারা জানেন যে এই অ্যালোভেরা জেল কিন্তু ভিটামিন ই দ্বারা পরিপূর্ণ, আর এই অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণ পানি থাকে যা আপনার চেহারাকে অনেক বেশি লাবণ্যময় এবং অনেক সুন্দর করে দেয়। তাই আপনারা এখানে বাজার থেকে যে কোনো অ্যালোভেরা জেল কিনে নিতে পারেন। আমি এখানে পতঞ্জলি অ্যালোভেরা জেলটি আপনাদেরকে সাজেস্ট করতেছি। এরপরে আর একটি উপাদান লাগবে, আর সেটি হচ্ছে গোলাপ জল। বন্ধু, গোলাপ জল আপনার চেহারাকে শুধু সুন্দর করবে না, সাথে সাথে করবে হচ্ছে গোলাপিও। তাই আপনি এখানে যে কোনো ভালো মানের গোলাপ জল নিয়ে নেবেন আপনার চেহারাকে উজ্জ্বল এবং ফর্সা করে ফেলার জন্য। এবার আমি আপনাদেরকে এটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে এই অ্যালোভেরা জেল। আপনি এক চা চামচের মতো অ্যালোভেরা জেল নিয়ে নিন। আমি এখানে আপনাদেরকে একজন মানুষের যতটুকু লাগে ঠিক ততটুকু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে এটি বাড়িয়ে বা অনেকজনেরও নিয়ে নিতে পারেন। আমি এখানে এক চা চামচের মতো এই অ্যালোভেরা জেলটি দিয়ে নিলাম।
এই অ্যালোভেরা জেল যতটুকু থাকবে তার 4 ভাগের 1 ভাগ নেবেন হচ্ছে কাঁচা হলুদ। আপনি এই কাঁচা হলুদটিও এই অ্যালোভেরা জেলের সাথে ভালোভাবে মিশিয়ে ফেলুন। এখানে আমি এই 4 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম হচ্ছে কাঁচা হলুদ। এবার এই কাঁচা হলুদটি এর মধ্যে দিয়ে নিচ্ছি এবং এর মধ্যে যেটি লাগবে সেটি হচ্ছে 1 চা চামচের মতো এই কাঁচা দুধ। অর্থাৎ আপনি যতটুকু পরিমাণ অ্যালোভেরা জেল নেবেন ঠিক ততটুকু পরিমাণ নেবেন হচ্ছে কাঁচা দুধ। এবং এটি সামান্য পরিমাণ পেস্ট করতে, অর্থাৎ যতটুকু পরিমাণ আপনি অ্যালোভেরা জেল অথবা যে কাঁচা দুধটি নিয়েছেন তার অর্ধেক পরিমাণ নেবেন হচ্ছে এই গোলাপ জল। এবার আমি এই গোলাপ জলটি এর মধ্যে দিয়ে নিচ্ছি। বন্ধু, আপনি খেয়াল রাখুন যে আমি কোন কোন উপাদান কতটুকু পরিমাণ করে দিয়ে নিচ্ছি। এবার এই চারটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে একটি পেস্টের মতো তৈরি করতে পারেন। এই পেস্টটি আপনি আপনার নববধূ যাকে এই কনে হিসেবে রাখা হয় তাকেও কিন্তু এটি ব্যবহার করিয়ে দিয়ে উজ্জ্বল এবং ফর্সা ত্বক নিয়ে আসিয়ে দিতে পারেন। এবার আমি এই চারটি উপাদান একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আপনাকে নিতে হবে একটি মেকআপ কিট, অর্থাৎ একটি মেকআপ ব্রাশ। এই মেকআপ ব্রাশটি আপনাকে হেল্প করবে এটি আপনার চেহারাতে বা আপনার শরীরে অ্যাপ্লাই করার জন্য ভালোভাবে। এবার এই মেকআপ ব্রাশটি আপনার ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং এরপর যেটি করতে হবে, এর মধ্যে এই মেকআপ ব্রাশটি ভালোভাবে চুবিয়ে নিতে হবে। কিন্তু এরপরে আপনাকে যেটি করতে হবে, আপনার চেহারা যেখানে এটি লাগিয়ে রাখতে চান ঠিক সেই চেহারাটি ভালোভাবে আগে আপনি ধুয়ে ফেলবেন এবং এরপরে এই উপাদানটি ঠিক এভাবে লাগিয়ে রাখবেন 5 থেকে 7 মিনিট। এভাবে 5 থেকে 7 মিনিট লাগিয়ে রাখার পর দেখবেন যে এটি যখন শুকিয়ে যাবে তখন আপনি এটি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এবং এটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন একদিন পর পর, ঠিক 1 থেকে 1.5 মাসে আপনার চেহারা আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে যাবে, একদম নববধূদের মতো। তো বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।